আকারে দোয়া চাইবেন আমাদের এক নং ওয়ার্ড বিদায় কেন্দ্রের সংগ্রামী সদস্য বাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতা বিন্দু যারা আছেন, আমরা জানি গতকালকার থেকে আমাদের প্রিয় নেতা অধ্যাপক রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের ধানের শীষে মার্কা পেয়েছেন।
আয়ো,
আমরা আজকে থেকে সকলে একটা মিছিলের মাধ্যমে এই প্রচারণা শুরু করেছি। আমরা চারটি স্থান থেকে সকলে এইভাবে যদি পরিশ্রম করি, ইনশাল্লাহ আগামী দিনে বাচ্চু ভাই অজস্র ভোট পেয়ে একজন নির্বাচিত হবেন এবং সংসদে যাবেন, এই আশা ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক।
এই পর্যায়ে দোয়া চাইবেন আমাদের কাওরাইদ ইউনিয়ন বিএনপির সাবেক কোষাধ্যক্ষ সংগ্রামী নেতা জনাব মামুনুর রশিদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজকে থেকে আমাদের ধানের শীষের প্রচারণা শুরু হয়েছে। সেই সুবাদে আমাদের অত্যন্ত জনপ্রিয় মেম্বার, দুই দুইবারের সফল মেম্বার, আপনারা জানেন যার নেতৃত্বে আমরা অতীত সংঘবদ্ধ ছিলাম, এখনো সংবদ্ধ আছি, জনাব মমিনুল কাদের মমিন আপনাদের সম্মুখে উপস্থিত আছেন। জনাব মোহাম্মদ আতাউর রহমান আতা, মঞ্জুরুল আলম মঞ্জু, কাজল হায়দার, জালালউদ্দিন ব্যাপারী এবং হাফিজউদ্দিন হবে। আজকে আরো অন্যান্য নেতৃবৃন্দ আপনাদের সকলকে জানাই সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন বিগত সতেরো বছর পর আজকে আমরা নির্বাচনী প্রচারণা শুরু শুরু করছি এবং মহান রব্বুল আলামিনের কাছে কোটি শুকরিয়া।